হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 10 মিনিটের মধ্যে এগ স্যান্ডউইচ। তো এগুলো এখন কাটাকাটি করে নিতে হবে।
Tomato ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটাকে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নেব।
ক্যাপসিকামটা পাতলা পাতলা করে কেটে নেওয়া হলো। এখন কাটতে হবে গাজর।
গাজর কাটা হয়ে গেছে কুচি কুচি করে। এবারে কিন্তু পেঁয়াজ কেটে নিতে হবে। একটু লম্বা লম্বাভাবে পেঁয়াজটা কুচিয়ে কাটতে হবে। এবারে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিতে হবে।
কাঁচা লঙ্কাও কেটে নেওয়া হলো। ঝালটা যে যেমন খান সেই অনুযায়ী দেবেন। তো এই যে সব কিছু কাটা হয়ে গেছে, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। এটুকু গাজর দেবো না, আর বেশি হয়ে যাবে। একটা ডিম এই যে ফেটিয়ে নেওয়া হয়েছে। প্রথমে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো, Capsicum, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, স্বাদ মতো নুন। সব কিছুকে এইভাবে মিলিয়ে নিতে হবে আগে।
প্রথমে এই যে স্লাইস Pauruti নিয়েছি, এটা একটু হালকা সেকে নেব। হালকা একটু গরম করে নেওয়া হয়েছে Pauruti। এবার একটু তেল দিয়ে দিতে হবে। চাইলে আপনারা Butter দিয়ে করতে পারেন, বাট আমি তেল দিয়েই করছি। একেবারে হালকা একটু তেল দেওয়া হয়েছে। এই যে এরকম ভেজে নেওয়া হয়েছে হালকা করে। এইবারে আবার একটু তেল দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হবে এই যে কারেন্টটা চলে গেছে আর অন্ধকার হয়ে গেছে। এখন এই ফোনের লাইট জ্বালিয়েই রান্না করতে হচ্ছে। এই আবার এসছে। কারেন্টটা যা জ্বালাচ্ছে না, সানডে করে হলে কারেন্টটা ভীষণ জ্বালায়। এবারে কিন্তু এটা আস্তে করে উল্টে দিতে হবে।
এটা কিন্তু হয়ে গেছে, আর এটাকে এখন আমি 50-50 করে নেব। এটা দিয়ে দুখানা স্যান্ডউইচ আরামসে হয়ে যাবে। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, ঠিক আছে।
এবারে এর ওপরে দিয়ে দিতে হবে চিজ। চিজ দিয়ে তার ওপরে একটা স্লাইস Pauruti যেটা ভেজে রাখা ছিল ওটা দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে একটু প্রেস করে পুরোটা একসঙ্গে ধরে উল্টে রাখতে হবে।
এবার এটা এইভাবে কেটে নিতে হবে। এই যে স্যান্ডউইচ কিন্তু ঘরে একেবারে 10 মিনিটে রেডি হয়ে গেছে। আর আপনাদের আজকের এই স্যান্ডউইচ রেসিপি কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।